প্রতি মাসের শুরুতেই কিছু না কিছু পরিবর্তন হয় বিভিন্ন নিয়মে। এইবার সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকেও বদল হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু নিয়মে। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে যে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে কী কী গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন হতে চলেছে সারা দেশ জুড়ে। বদলে যাচ্ছে গুগল, আধার কার্ড ও মেসেজিং কলিংয়ের নিয়ম। এর সরাসরি প্রভাব পড়বে মোবাইল ব্যবহারকারীদের উপর। এই পরিবর্তনগুলি সম্পর্কে সচেতন হওয়া উচিত সবারই। যে নিয়মগুলি পরিবর্তন করা হচ্ছে তার মধ্যে রয়েছে Google Play Store policy, NPCI, UIDAI এবং ট্রাইয়ের নিয়মে ভুয়ো কল এবং বার্তা রুখতে টেলিকম সংস্থাগুলিকে 30 আগস্টের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এছাড়াও Aadhar update নিয়ে রয়েছে বড় খবর। এছাড়া গুগল তাদের প্ল্যাটফর্ম থেকে কিছু অ্যাপ সরিয়ে নিচ্ছে। তো এইরকম আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ নতুন কিছু আপডেট আসতে চলেছে সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে। তার জন্য ভিডিওটি একদম স্কিপ না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। যদি ইউপিআই পরিষেবা ব্যবহার করেন তাহলেও আপনার জন্য রয়েছে গুরুত্বপূর্ণ তথ্য। আগামী 1 সেপ্টেম্বর থেকে গুগলের নতুন প্লে স্টোর পলিসি কার্যকর হচ্ছে। গুগল বলছে 1 সেপ্টেম্বর থেকে গুগল তাদের প্লে স্টোর থেকে এমন হাজারো অ্যাপ ছেড়ে দেবে যেগুলো এখন গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে। গুগল মনে করছে এই অ্যাপগুলি ম্যালওয়্যারের উৎস হতে পারে। এমন পরিস্থিতিতে এই ধরনের সব অ্যাপ সরিয়ে ফেলতে গুগলের কোয়ালিটি কন্ট্রোলকে নির্দেশ দেওয়া হয়েছে। এর প্রভাব পড়তে পারে বিশ্বব্যাপী অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারীদের উপর। ট্রাই 1 সেপ্টেম্বর থেকে ভুয়ো কল এবং মেসেজ আটকানোর নির্দেশ দিয়েছে। এর আওতায় এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, জিও এবং বিএসএনএলের মতো টেলিকম সংস্থাগুলিকে আনরেজিস্টার্ড মেসেজ, কল শনাক্ত এবং ব্লক করতে হবে। এজন্য 30 সেপ্টেম্বর 2024 পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে 1 সেপ্টেম্বর থেকে কিছু মোবাইল ব্যবহারকারী ব্যাংকিং কল, মেসেজ এবং ওটিপি পেতে দেরি হতে পারে। প্রায় 1 সেপ্টেম্বর 2024 থেকে URL, OTT link, APK, Android application package বা কলব্যাক নম্বর সহ মেসেজ ব্লক করার নির্দেশ দিয়েছে। কেউ যদি অনলাইন ব্যাংকিং বা ওটিপি ভিত্তিক পেমেন্ট বা ডেলিভারি করেন তবে ওটিপি পেতে দেরি হতে পারে। Unique Identification Authority of India UIDAI বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সময়সীমা 14 সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আপনার আধার কার্ড যদি 10 বছরের পুরনো হয় তবে 14 সেপ্টেম্বরের আগে এই বিনামূল্যে আপডেট করতে পারেন। বিনামূল্যে আধার কার্ড আপডেট হবে মাই আধার পোর্টাল থেকে। আধার কেন্দ্রে গিয়ে Aadhar update করলে সার্ভিস চার্জ বাবদ 50 টাকা দিতে হবে। কিন্তু যদি আপনারা বাড়িতে বসেই আধার কার্ড নিজের মোবাইল থেকে আপডেট করেন তাহলে কিন্তু কোনো চার্জই দিতে হবে না। কী করে সেই বাড়িতে বসেই নিজের মোবাইল থেকে আধার কার্ডে ডকুমেন্টগুলো আপডেট করবেন সে রিলেটেড একটি ডিটেলস ভিডিও আমাদের এই চ্যানেলে আছে। চাইলে চ্যানেলটিকে ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিজের ফোন থেকেই আধার কার্ডের ডকুমেন্টগুলো আপডেট করতে পারেন। তো এই ছিল সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে চালু হতে যাওয়া বা পরিবর্তন হতে যাওয়া কিছু তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন।